আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে বৃষ্টি হইতেছে, তীব্র গরমের পর আজকে বৃষ্টি শুরু হইলো, কিন্তু তেমন একটা বৃষ্টি হইতেছে না, খুবই কম। এতদিন যেই গরম পড়ছিল, আল্লাহর অশেষ রহমতে আজকে বৃষ্টির দেখা পাইলাম। আমাদের এখানে অনেক জায়গাতেই বৃষ্টি হয়েছে, কিন্তু আমাদের এই এখানে আজকেই প্রথম, হরিরামপুরে আজকে বৃষ্টি প্রথম আসলো হরিরামপুর থানায়। অন্যান্য থানাগুলাতে বৃষ্টি হয়ে গেছে, কিন্তু আমাদের আমাদের এখানে বৃষ্টি সর্বপ্রথম আসলো। এই এতদিন যে গরম পড়ছে, এই গরমের পর আজকেই বৃষ্টি আসলো। এতদিন যেই গরম ছিল, এই গরমের পর এখানে একটা পাখি বৃষ্টির মধ্যে ঘুরতেছে। যেরকম বিদ্যুৎ চমকাইতেছে আর ডাকতেছে, ঠিক ওইরকম বৃষ্টি হইতেছে না। আমি একটু দেখাই, হয়ে দেখেন অনেক চমকাইতেছে। এখানে একটা পাখির বাসা আছে, এই যে এবার বারান্দার একটা পাখির বাসা করছে বারান্দার মধ্যে। এটা হইতেছে পাখির বাসা। এই এখানে ছোট্ট দুইটা বাচ্চা উঠছিল, ওই দেখেন এখানে বেরিয়ে আসে। ক্যামেরা দেখলেই পাখি বের হয়ে যায়। এই যে দেখাইতেছে একটু, ছোট্ট পাখি, পাখিটা উঠতেছে কিন্তু বাসায় যেতে পারতেছে না। তোমরা বাসায় চলে যাও। এখান থেকে উড়ালে ওই যে আবার ওই আম গাছে চলে গেল। দুইটা পাখি বাসার থেকে বের হয়ে গেছে বৃষ্টি দেখে। ওরাও এখানে প্রচুর গরমের মধ্যে আছে ততদিন। এখানে এটা হইতেছে আমাদের বাড়ির নিচের রাস্তা, নিচের রাস্তা দিয়ে ওই যে পানি আসতেছে, এখান দিয়ে পানি এসে সেরে একদম সরাসরি নিচের দিকে চলে যায়। ওই যে এখানে একটা ক্ষেত আছে, এই ক্ষেতের মধ্যে দুয়ারের মধ্যে এখানে পানি জমে গেছে। এখানে আমি ছোট ছোট যে বিলাতি সজ আছে, ধনিয়া পাতা সবাই চিনেন, এখানে এটা লাগাইছিলাম, কিন্তু এত গরমের মধ্যে আসলে সেগুলাও হয় নাই। আম গাছ দুর্ভাগ্যবশত আমার এই আম গাছে এবছর কোনো আমই আসে নাই। এই দেখেন আম গাছটা মাশাআল্লাহ বড়ই, কিন্তু এই আম গাছে কোনো আম আসে নাই। অবশ্যই ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।